মোবাইল সব গেছে না।
এই জায়গা আমাদের দখলে আছে, এখানে কেউ আসতে পারবেন না, আসার চিন্তা ভাবনা করবেন না। যদি কেউ বুঝতে পারে, কেউ দালালি করিয়া সর্বনাশ করে দেয়, আল্লাহ তাআলা হেদায়েত করুক। সব দালাল। আল্লাহ তাআলা এই জায়গাটা আমাদেরকে আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আর 2 নম্বর কথা হলো আল্লাহ, এটা হলো আমার মত, তারা মানে মানবো, না মানলে না মানবো। এই দুই দিক দিয়ে ওয়াল করে মাঝখানে একটা বড় গেট করুন লাগবে, গেটের উপরে একটা সাইনবোর্ড দেওয়া লাগবে, দিলে এই গেটের ভিতরে কেউ আসতে পারবে না, তালা মারি দিয়ে। এই জায়গা আমাদের গুলকিবাড়ি মানুষের, গুলকিবাড়ি মসজিদের মুসল্লির জায়গা এটা। 70 বছর ধরে এখানে জানাজার নামাজ, 500 লোকের উপরে এখানে জানাজা হইব। এই জায়গা আমাদের দখলে আছে, এখানে কেউ আসতে পারবেন না, আসার চিন্তা ভাবনা করবেন না। আমাদেরকে আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আর 2 নম্বর কথা হলো আল্লাহ, এটা হলো আমার মত, তারা মানে মানবো, না মানলে না মানবো। এই দুই দিক দিয়ে ওয়াল করে মাঝখানে একটা বড় গেট করুন লাগবে। যারা এটার দায়িত্বে আছে তাদের সাথে গঠনমূলক অফিসিয়াল কাজ তো চলতে আছে, লাগলে আরো চলবো, কিন্তু নরম হন যেত না। গুলকিবাড়ি মানুষ কিন্তু ভদ্র এবং নরম। গুলকিবাড়ি মুসলিমরা এখানে আইবেন প্রত্যেক দিন ওই আসরের সময়, জোহরের সময়, মাগরিবের সময় এখানে আসবেন, আর কেউ আইতে না। কেউ এখানে আয়া কিছু করতে পারবে না। আর ওয়ালটা তাড়াতাড়ি চলো, ওয়ালটা হয়ে যাক, এটা আমি আল্লাহর দোয়া করতেছি। সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমি এলাকার বাসিন্দা। এখানে একটা স্কুল ছিল, গোলকীবাড়ি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে চতুর্থ শ্রেণীর ছাত্র হিসেবে ছিলাম আমি। তখন এই বিল্ডিংটা পুরান ছিল এবং এখানে আমরা জানাজা পড়তাম। এই জানাজাতে এখন আমার বর্তমান বয়স হচ্ছে আপনার 46। That means আমি যখন ক্লাস 5-এ তখন আমি 81-82 সালে পড়ি। তখন ওই সময় থেকে আমরা এখানে জানাজা পড়ে আসছি। এর আগে আরও পড়া হয়েছে, আমি আমার লাইফ থেকে বললাম। এর মাঝখানে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে, অনেকে এটাকে আপনার ওই নিতে চাইছে, অনেকে এটা জোর জুলুম করে তারা দখল নিছে। এলাকার জনগণ সেটাকে এই মসজিদের কাজের জন্য, জানাজার কাজের জন্য সেটাকে প্রতিহত করছে এবং কর্তৃপক্ষরা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়েছে। ইদানিং এর আগে যে ফ্যাসিস্টের আমলে, সেটা ফ্যাসিস্ট আমলে তারা করছে, তারা অনেক আমাদেরকে, আমার এই যে আমার ভাই ফরহাদ ছিল মেম্বার মসজিদ কমিটি, আমাদেরকে মামলার হুমকি দিচ্ছে, পুলিশে ভয় দিচ্ছে।
এই যে উন্মুক্ত জায়গা, এই জায়গাতে আমরা দীর্ঘদিন যাবৎ এখানে জানাজার নামাজ পড়ে আসছি।
বারবারই বিভিন্ন সময় বাধা আসছে। এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ মোকাবেলায় আমরা সেই ধরনের হস্তক্ষেপ আমরা প্রতিরোধ করতে সক্ষম হয়েছি। তো যেহেতু একটি সরকারি জায়গা, সেই জন্য আমরা আমাদের জায়গা থেকে গোলকীবাড়ি মসজিদ পরিচালনা কমিটির দায়িত্বশীলবৃন্দ আমরা লিখিতভাবে 162 জনের স্বাক্ষর সম্বলিত একটি আবেদন আমরা বিভাগীয় কমিশনার মহোদয়ের কাছে পেশ করি।
বিগত 60 বছর যাবৎ এই জায়গাটিতে আমার জানার মধ্যে জানাজা হচ্ছে। আমি ছোটবেলা থেকে এই জায়গাতে জানাজা করি। এই জানাজার জায়গাটি ছাড়া আমাদের বিকল্প Mohammad Ali road, Shantipara, college road এবং গুলকিবাড়ি, এই জায়গাগুলোর বিকল্প কোনো জায়গা আমাদের নেই। আমরা এই জায়গাটি ছাড়া জানাজা পড়ার মতো আমাদের কোনো অবস্থানও নেই। আমাদের মসজিদ যেহেতু অনেক আগে করা, সেই সময় আমাদের মসজিদে জানাজার কোনো ব্যবস্থা করা ছিল না। আর এখন ওইভাবে জানাজা করার মতো অবস্থা বর্তমানে মসজিদে নেই। কারণ এই মসজিদটা ভেঙে করতে হলে প্রায় 10 কোটি 15 কোটি টাকা খরচ করে তারপরে হাইরাইজ বিল্ডিং করে তারপরে ব্যবস্থা করতে হবে। এমনিতেই আমাদের মসজিদে নামাজের জন্য আমরা নামাজি থেকে জায়গা দিতে পারি না, আর সেখানে আমরা নামাজের জানাজার জায়গা করতে পারবো।